হ্যাঁ, কতগুলো গরু রেখেছ? তোমার চারটা পাঁচটা বুঝি না, এখানে টোটাল কতগুলো আছে? হ্যাঁ, কেন এরকম উপরে নিচে গরু নিয়ে যাচ্ছ কেন তোমরা? তোমাদের তো বারণ করা হয়েছে যে নিজে যতগুলো দাঁড়াবে তারা করে নিয়ে যাবে। এখানে কাপড় বেঁধে দিচ্ছ, মানুষ দেখতে না পায় নাকি? আর তুমি যেখানে দাঁড়ায় আছো পড়ে গেলে তো মরে যাবে। এখানে তুমি দাঁড়িয়ে আছো, ওখানে দুজন বসে আছে, অনেকগুলো গরু আছে। গরু নিয়ে যাচ্ছ? কতগুলো গরু নিয়ে যাচ্ছ? চোদ্দোটা। নিচে উপরে নিচে দুটো মিলে কেন চোদ্দোটা তুমি কেন নিয়ে যাবে? সাইড করে দিচ্ছি। হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ, ওইখানে পাবেন। আমি একটু কাজে ব্যস্ত আছি।